بسم الله الرحمن الرحيم. لقد كان لكم في رسول الله أسوة حسنة. وقال النبي صلى الله عليه وسلم: بعثت لأتمم مكارم الأخلاق. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. وقال تعالى في شان حبيبه ومحبوبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আলহামদুলিল্লাহ, কচাকাটা থানা উলামা ইকরামের উদ্যোগে আজকের এই ঐতিহাসিক শান রিসালাত মহাসম্মেলনের সম্মানিত সভাপতি বিশিষ্ট আলেম দ্বীন হযরত মাওলানা মোহাম্মদ হানিফ উদ্দিন সাহেব দামাত বারাকাতুহু। আজকের এই সম্মেলনের প্রধান আলোচক কারা নির্যাতিত মুসলিম আলেম দ্বীন হাফেজ হযরত মাওলানা মোহাম্মদ রফিকুল ইসলাম মাদানী সাহেব দামাত বারাকাতুহু, অন্যান্য আলোচক এবং অতিথিবৃন্দ, আজকের মাহফিলের প্রধান অতিথি জনাব আনিসুর রহমান তোলা ব্যাপারী, বিশিষ্ট সমাজসেবক কেদার, আজকের মাহফিলের আমন্ত্রিত ওলামা ইকরাম এবং আজকের মাহফিলের আয়োজক বৃন্দ, বিভিন্ন এলাকা থেকে আগত ওলামা ইকরাম, দিন দরদি ইসলাম প্রিয় ভাই ও বোনেরা, সর্বপ্রথম আমরা সেই মহান রব্বে কারিমের দরবারে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ পাক রব্বুল আলামিন দীর্ঘ ত্যাগ তিতিক্ষা স্বীকার করার পরে, দীর্ঘ অপেক্ষার পরে আজকের এই মজলিস, আজকের এই শান রিসালাত সম্মেলনকে আল্লাহ তাআলা কবুল করেছেন। আল্লাহ তাআলা আমাদেরকে আজকের এই মাঠে বসার তৌফিক দান করেছেন, এজন্য শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। আর একটু জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ। ভাইরা আমার, দরুদ সালাম বিশ্ব মানবতার মুক্তির কান্ডারি বিশ্ব নবী, শেষ নবী, মহানবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান। আজকের প্রধান আলোচক মাওলানা রফিকুল ইসলাম মাদানী সাহেব একটু আগে আলোচনা করলেন, কিছুক্ষণের মধ্যে উনি উপস্থিত হবেন। রফিকুল ইসলাম মাদানী এমন একজন আলেম, ওনার শারীরিক অবকাঠামো ছোট হলেও কলিজাটা অনেক বড়। তার শারীরিকভাবে সে ছোট হইলেও তার ইমানি শক্তি অনেক বড়, যার কারণে দেখা গেছে এই পিচ্চি মানুষটাকে শেখ হাসিনা সহ্য করতে পারে নাই, যার প্রত্যেকটা কথায় বারুদ এবং গোলা বারুদের চেয়ে বেশি ধার। এরকম একজন ব্যক্তিত্ব আপনাদের চেষ্টার ফলে আজকে এই কচাকাটার বাড়িতে আসতেছেন। ভাইরা আমার, এই জন্য খুশি না বেজার? আমি তো মনে করি যদি ওয়েদার যদি স্বাভাবিক থাকতো, ওয়েদার যদি এরকম না হইতো, তাহলে আজকের এই মাঠে জায়গায় দেওয়ার মতো কোনো জায়গা থাকতো না। আলহামদুলিল্লাহ, আজকের এই মাহফিল অনেক ত্যাগ এবং কোরবানির বিনিময়ে আয়োজকরা এই ব্যবস্থা করেছেন। আপনারা জানেন এই মাহফিল হওয়ার কথা ছিল গত 8 এপ্রিল। আপনারা জানেন না 8 এপ্রিল মাহফিল হওয়ার কথা ছিল, কিন্তু আগের দিন দুঃখজনকভাবে ভারাক্রান্ত হৃদয় নিয়ে আমরা এই মাহফিল স্থগিত করার মাইকিং করতে বাধ্য হয়েছিলাম। বড় আফসোস এবং দুঃখ এবং ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলতে হয়, 5 আগস্টের পরে এই ফ্যাসিস্টের বিদায়ের পরেও আমাদের মাহফিল বন্ধ করতে হয়েছে। এটা কোনো বড় শক্তির কারণে নয়, বরং আমাদের স্বজাতির কিছু গাদ্দারের কারণে হয়েছে।
স্পষ্ট করে বলতে চাই, কচাকাটায় ওলামায়ে কেরামের মুখগুলো চিনে রাখেন। ইসলামী কোন বিষয়ে যখন উম্মত যখন ভারাক্রান্ত হৃদয় নিয়ে ইসলামের উপর যখন আঘাত আসে, প্রত্যেকটা জায়গায় যে আলেমদের ফেস আপনারা এখন দেখতে পাচ্ছেন, আমাদের নদীর এপারের শেরতাজ আপনারা জানেন মাওলানা হানিফুদ্দিন সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া, উনি সহ আরো আমাদের কচাকাটা থানার মুরব্বী ওলামায়ে কেরাম এবং অনেক বড় বড় ব্যক্তিত্বকে নিয়ে আমরা এই সম্মেলনটা 8 এপ্রিল করার কথা ছিল। আজকের মাহফিলের প্রধান অতিথি উনি ওই সম্মেলনে জড়িত ছিল। এরপরেও আমরা সবাই মিলে আমরা বাধ্য হয়েছে আবার মাইকিং করতে যাই, মাহফিলটা স্থগিত করা হলো। ভাইয়েরা আমার, এজন্য আপনাদেরকে আমি একটা মেসেজ দিতে চাই। আমাদের এই কচাকাটায়, আমাদের এই কচাকাটা থানায় এরকম মনে করলে হবে না যে সবাই আলেম, ব্যাস সবাই মনে হয় আল্লাহ এবং রসুলের কাজ করে না। কিছু আলেম আছে তারা পেটে পেটের কাজ করে এবং তারা ক্ষমতার জন্য কাজ করে। স্বার্থের উপর আঘাত আনলে তারা ইসলাম ইসলাম কিছুই বোঝে না। এজন্য ভাইয়েরা আমার, আপনাদেরকে অনুরোধ করে বলতেছি, আপনারা বিষয়টা আগামী গত 8 এপ্রিলের বিষয়টাকে আপনারা ভুলে গিয়ে আজকের এই সম্মেলনকে সাফল্যমণ্ডিত করার জন্য বাম দিকে যে সমস্ত ভাইরা এখনো ঘোরাফেরা করতেছেন, 1 মিনিটের মধ্যে আপনারা ইনশাল্লাহ প্যান্ডেলে এসে বসে পড়বেন। আল্লাহর ওয়াস্তে যারা স্বেচ্ছাসেবক আছি ভাইরা, আপনারা অতি তাড়াতাড়ি আমাদের ভাইদেরকে বসায় দেন। তাদের মাথায় হাত বুলিয়ে হোক, পিঠে হাত বুলিয়ে হোক, আদর করে হোক, আপনারা মাঠে বসায় দেন। কিছুক্ষণের মধ্যেই আমাদের ঢাকার মেহমান আসবেন এবং গুরুত্বপূর্ণ আলোচনা করবেন, ধারাবাহিকভাবে আলোচনা করতে থাকবেন এবং আসরের পরপরই সাথে সাথে আমাদের আজকের প্রধান আলোচক মাওলানা রফিকুল ইসলাম মাদানী সাহেব আসবেন, আমরা আলোচনা শুনবো ইনশাআল্লাহ। ভাইরা আমার, আজকের এই মাহফিল হলো শান রিসালাত সম্পর্কে আলোচনা, রসুলের শান সম্পর্কে আলোচনা। আপনারা জানেন আমার নবী সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে ঘোষণা দিয়েছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে আল্লাহ তাআলা উত্তম চরিত্র দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। কেমন চরিত্র? আমাদের স্বভাব হলো, আমাকে কেউ একটা মাইর দিয়েছে, একটা ঘুষি দিছে, আমি তিনটে দেওয়ার চেষ্টা করি, ঠিক না ঠিক? আর আরেকটা স্বভাব হলো, আমাকে একজন একটা মাইর দিয়েছে, আমি তার বদলে আরেকটা মাইর দেওয়ার চেষ্টা করি। কিন্তু রসুলের চরিত্র আখলাক ছিল এরকম, কেউ যদি রসুলকে আঘাত করত, পাল্টা রসুল আঘাত করতেন না, বরং তার আঘাত করার কারণে হাতে ব্যথা হয়েছে কিনা এটা জিজ্ঞেস করতে। বলেন সুবহানাল্লাহ।
এরকম একজন চরিত্রবান নবী ছিলেন আমাদের নবী। সেই নবী মহানবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা এমনিতেই পাই নাই, বড় আবেদন এবং ফরিয়াদ এবং দোয়ার মাধ্যমে আমরা পেয়েছি। আপনারা জানেন আমাদের জাতির পিতা ছিলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কাবা ঘর নির্মাণের পরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ এই কাবা ঘর দেখাশোনার জন্য একজন মালিক প্রয়োজন, কাবা ঘরের দেখাশোনার জন্য একজন মালিক প্রয়োজন, একজন প্রতিনিধি প্রয়োজন। আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, আল্লাহ একজন মালিক বানিয়ে দেন কাবা ঘরের দেখাশোনার জন্য। এই দোয়ার মধ্যে আমিন আমিন বলেছিলেন আমার আপনার সকলেরই জানা আছে হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করেছেন, ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম পাশে বসে আমিন আমিন বলেছেন। আর যেই ঘরটার মধ্যে বসে বসে দোয়া করেছেন সেই ঘরটা ছিল বাইতুল্লাহ শরীফ। আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম খলিলুল্লাহ, ইসমাঈল জবিহুল্লাহ যেই ঘরে বসে বসে দোয়া করেছেন ওই ঘরটার নাম ছিল বাইতুল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়ার মাধ্যমে আমার আপনার নবী বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়াতে দিয়েছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়ার কারণে বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে এসেছেন। বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র এবং আখলাক কোরআন এবং হাদিসের অসংখ্য জায়গার মধ্যে ওলামায়ে কেরামের মুখ থেকে আপনারা শুনেছেন, জানবেন, শুনবেন। এরপরও আমি একটু আলোচনা করতেছি। এক নাম্বার বিষয় হলো বিশ্বনবী হাদিসের মধ্যে বলেন, বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুইসতু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক, আমাকে পাঠানো হয়েছে উত্তম চরিত্র দিয়ে, উত্তম চরিত্র দিয়ে। কেমন উত্তম চরিত্র ছিল বিশ্বনবী? কাফের মুশরিকরা, বেঈমানরা বিশ্বনবীকে কষ্ট দিত, নির্যাতন করত, নিপীড়ন করত। দয়াল নবী যখন নামাজে দাঁড়িয়ে যাইতেন, ওই নামাজে দাঁড়ানো অবস্থায় বিশ্বনবীর মাথার মধ্যে, সিজদা অবস্থায় বিশ্বনবীর মাথার মধ্যে নারফড়িগুলো চাপিয়ে দেওয়া হইতো, ময়লা আবর্জনা বিশ্বনবীর মাথায় দেওয়া হইতো। এরপরও দয়াল নবী কাফেরদের এই নির্যাতনের কারণে ভেঙে পড়ে নাই, কাফেরদের নির্যাতনের কারণে ইসলামের দাওয়াত বন্ধ করে রাখে নাই, বরং ইসলামের দাওয়াত এমন ভাবে চালু করেছেন শেষ পর্যন্ত রসুলের ধৈর্য এবং রসুলের সবরের কারণে ইতিহাস সাক্ষী কাফেররা বলতে বাধ্য হয়েছে যে মুহাম্মদ একজন নবী, আল্লাহর প্রেরিত একজন নবী তিনি। এজন্য ভাইরা আমার, আমরা সেই নবীকে পেয়েছি। আফসোস, আমার বাংলাদেশে মুসলমান নামে কিছু নামধারী নাস্তিক মুরতাদ, এরপরও আমাদের নবীকে বিভিন্ন সময়ে কটূক্তি করে, গালিগালাজ করে। কথা বলেন ঠিক কিনা? আজকের এই শানে রিসালাত মহাসম্মেলন থেকে বলতে যাচ্ছি, আমার নবী এমন একজন নবী, আমার নবীর শানে যদি কেউ কটাক্ষ করে, স্পষ্ট ঘোষণা হলো, আমার বাবাকে গালি দাও সহ্য করে নেব, মাকে গালি দাও সহ্য করব, আমার প্রতিবেশী ভাই ব্রাদারকে গালি দাও সহ্য করব, আমাকে নিয়ে কথা বলে সহ্য করব, কিন্তু রসুলের শানে বেয়াদবি করলে দেহে এক ফোঁটা রক্ত থাকতে সহ্য করা হবে না, সহ্য করা হবে না, দাঁত ভাঙ্গা জবাব দেওয়া হবে। সংগ্রামী ভাইয়েরা আমার, এজন্য আজকের এই মাহফিল থেকে দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হই, নামাজ কম পড়তে পারি, রোজা কম রাখতে পারি, রসুলের অন্যান্য আদর্শগুলো যদিও আমাদের মাঝে কম, এটা আমাদের দুর্বলতা, কিন্তু প্রতিজ্ঞাবদ্ধ হই কেউ যেন আমাদের রসুলকে গালি দিতে না পারে, এই বিষয়ে আমাদের কোনো দল নাই, কোনো মত নাই, কোনো মতপার্থক্য নেই। ভাইরা আমার, এই যে কয়েকদিন আগে ইন্ডিয়াতে, আপনারা জানেন না, ইন্ডিয়াতে মালাউনের বাচ্চা আমাদের নবীকে নিয়ে বিভিন্ন গালিগালাজ করেছিল, যার কারণে প্রায় 200 কোটি মুসলমানদের হৃদয় রক্তক্ষরণ হয়েছিল, যার কারণে পুরো বিশ্বের মধ্যে প্রতিবাদের একটা ঝড় উঠে গেছে। তারই ধারাবাহিকতায় গত সময়গুলোতে কচাকাটার মতো একটা প্রত্যন্ত অঞ্চলেও রসুলের শানের পক্ষে, রসুলকে গালি এবং রসুলের শানে যারা কটাক্ষ করেছে তাদের বিপক্ষে সীসা ঢালা প্রাচীরের মতো উলামায়ে কেরাম দাঁড়িয়ে গিয়েছে। আপনারা জানেন না, দেখেন নাই? আমরা আজকের এই সম্মেলন থেকে বলতে চাই, বিগত দিনগুলোতে, আজ থেকে 3 বছর 5 বছর আগে কচাকাটা থানায় ইসলামের পক্ষে কথা বলার মতো লোক তেমন ছিল না, এরকম আনুষ্ঠানিকভাবে কোনো লোক ছিল না, হয়তো ব্যক্তিগতভাবে অনেকে কথা বলছেন। আমরা আজকের এই সম্মেলন থেকে আশাতীত হচ্ছি, আমরা আশা করতেছি নাস্তিক, মুরতাদ, বেঈমান এবং ইসলামের শত্রুদেরকে চোখে আঙ্গুল দিয়ে বলতে চাই, কচাকাটা সহ প্রত্যন্ত অঞ্চলগুলোতে এখন আর ইসলামের বিরুদ্ধে কথা বলে টিকে থাকতে পারবে না। কারণ আমরা দেখেছি, নাগেশ্বরী বলেন, ভুরুঙ্গাবাড়ি বলেন, কচাকাটা বলেন, পুরো বাংলাদেশ বলেন, এমন কোন জায়গা নাই যেই জায়গায় গত কয়েকদিন আগে যে রসুলের নামে কটাক্ষ হয়েছে তার প্রতিবাদ না হয়েছে।
ভাইরা আমার, এজন্য আমরা আজকের এই সম্মেলনকে সফল করার জন্য আমরা সবাই স্বেচ্ছাসেবকের দায়িত্ব পালন করবো ইনশাআল্লাহ। আজকের এই সম্মেলন থেকে আমরা অনেকগুলো মেসেজ নিয়ে যাব, যেহেতু আজকের এই সম্মেলনে আন্তর্জাতিক ওলামায়ে কেরাম এবং কারা নির্যাতিত ওলামায়ে কেরাম, বড় বড় ওলামায়ে কেরাম আসতেছেন, তারা আমাদেরকে অনেক মেসেজ দেবেন ইনশাআল্লাহ। আমরা সেই মেসেজগুলো নিয়ে যাবো ইনশাআল্লাহ। আমার নবী হলো আসমানের মতো আসমান। বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলো আসমানের মতো। এই যে আমরা আসমান দেখতেছি এখন, এখানে যত বড় মানুষ আছে, আকাশের দিকে তাকাইলে আসমান দেখতে পাই আসমান। মাহফিলে যত মানুষ আছে সবাই আমরা আসমান দেখতে পাচ্ছি। বাড়িতে ছোট ছোট বাচ্চা, তারা যদি উপর দিকে দেখে আসমান দেখতে পাবে। দাদা যদি দেখে তাহলে আসমান দেখতে পাবে। নানা যদি দেখে ওই আসমানকে আসমানে দেখতে পাবে। নানি যদি আসমানের দিকে তাকায় আসমানকে আসমানে দেখতে পাবে। শ্বশুর কোন বৃদ্ধ মানুষ যদি আসমানের দিকে তাকায় আসমানকে আসমানে দেখবে। ছোট ছোট কোনো বাচ্চা, কিশোর, যুবক যদি আসমানের দিকে তাকায় ওই আসমানকে আসমানে দেখবে, আসমানকে জমিন দেখবে না। আমার নবী হলো এরকম আসমানের মতো। বিশ্ব নবীর দিকে যদি কেউ শিশু যদি তাকায়, বিশ্ব নবীর শিশুকাল আছে, পরিষ্কার শিশুকাল আছে, ওই শিশুকাল যদি কেউ তাকায় এই দুনিয়ার মধ্যেও এখনো আদর্শ শিশু হয়ে সে দুনিয়াতে আসতে পারবে। বিশ্বনবী হলো আসমানের মতো। যদি কোনো যুবক বিশ্বনবীর যৌবনকালের দিকে তাকায়, যদি কোনো যুবক চায় যে আমি শ্রেষ্ঠ যুবক হব, তাহলে তার জন্য বিশ্বনবীর যৌবনকালের দিকে তাকানো জরুরি। যদি কোনো কিশোর যদি চায় যে আমি শ্রেষ্ঠ কিশোর হব, তাহলে বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিশোর ছিল, সেই রসুলের কৈশোর কালকে সে তাকাইতে হবে। যদি কোনো বৃদ্ধ চায় যে আমি শ্রেষ্ঠ বৃদ্ধ হব, তাকে বৃদ্ধ নবী মুহাম্মদ আরবির দিকে তাকাইতে হবে। যদি কোনো নানা শ্রেষ্ঠ নানা হতে চায়, শ্রেষ্ঠ নানা মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে তাকাইতে হবে। যদি কোনো শ্রেষ্ঠ দাদা হতে চায়, তাহলে বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শ্রেষ্ঠ দাদার ভূমিকা পালন করেছেন, সেই নবীর দিকে তাকাইতে হবে। যদি কোনো মুবাল্লিগ শ্রেষ্ঠ মুবাল্লিগ হতে চায়, মুবাল্লিগ মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে তাকাইতে হবে। যদি কোনো দায়ী শ্রেষ্ঠ দায়ী হতে চায়, দায়ী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে তাকাইতে হবে। যদি কোনো খতিব শ্রেষ্ঠ খতিব হতে চায়, খতিব মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে তাকাইতে হবে। যদি কোনো বিচারক শ্রেষ্ঠ বিচারক হতে চায়, বিচারক মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে তাকাইতে হবে। যদি কোনো সমাজসেবক শ্রেষ্ঠ সমাজসেবক হতে চায়, বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে তাকাবে। যদি কোনো রাষ্ট্রনায়ক শ্রেষ্ঠ রাষ্ট্রনায়ক হতে চায়, মুহাম্মদ আরবি রাষ্ট্রনায়ক ছিল, ওই দিকে তাকানো ছাড়া কোন তন্ত্র মন্ত্র দিয়ে শ্রেষ্ঠ রাষ্ট্রনায়ক হওয়া সম্ভব না।
তোমার নেতা আমার নেতা, তোমার নেতা আমার নেতা, ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা।
সংগ্রামী ভাইরা আমার, এজন্য আমাদেরকে সবসময় মনে রাখতে হবে, আমরা এমন একজন নবী পেয়েছি, এমন একজন রসুল পেয়েছি, যেই নবী বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেই নবী সম্পর্কে কোরআন এবং হাদিস থেকে যদি দিনের পর দিন, রাতের পর রাত, সপ্তাহের পর সপ্তাহ, বৎসরের পর বৎসর যদি আলোচনা করা হয়, বিশ্বনবীর গুণ আমরা শেষ করতে পারবো না। বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবায়ে কেরাম বিশ্বনবীর আখলাক এবং চরিত্রের কারণে সাহাবায়ে কেরাম বেশি ইসলাম গ্রহণ করেছে। কাফেররা বিশ্বনবীর চরিত্র দেখে বেশি ইসলাম গ্রহণ করেছে।